আমরা এসেছি আজকের এই সিরাত মাহফিলে। রবিউল আউয়ালের আজকে ছিল 12 তারিখ। বিশ্বনবী জিরাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এ পৃথিবীতে এই মাসেই তিনি তাশরীফ এনেছিলেন। সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ নেতা, সর্বদিক দিয়ে তিনি ছিলেন সেরা। সারা পৃথিবীর মধ্যে সবার চাইতে আল্লাহর পর যার স্থান তিনি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার ভাইরা ওলামায়ে কেরাম বক্তব্য দিয়েছেন, বিশ্বনবীজি তিনি এই যে মাসে পৃথিবীতে আগমন করেছিলেন, তো মা আমিনা, হযরত আমিনা তিনি বর্ণনা করেছেন যে বাচ্চা যখন আমার গর্ভে এলো, সাধারণভাবে আমাদের দেশের মায়েদের গর্ভে যখন সন্তান আসে তখন তো একটি বমি বমির ভাব হয়, খাওয়াতে অরুচি হয়, শরীর দুর্বল হয়, পেইন হয়, নানান সমস্যার সম্মুখীন হয়। হযরত আমিনা বলেন, আমার সন্তান গর্ভে আসাতে কোনো বমি বমি ভাবও ছিল না এবং কোনো অস্থিরতা ছিল না, দুর্বলতা ছিল না, অরুচিও ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। তার কারণ এমন একজন ব্যক্তি এই পৃথিবীতে আসবেন যার সম্মান ইজ্জত আল্লাহ পাক বৃদ্ধি করেছেন, সমস্ত নবীদের তিনি নেতা হয়ে এই পৃথিবীতে এসেছেন। জোরে বলুন আল্লাহু আকবার। হযরত আমিনা বলেছেন যে আমি যখন একটা বালিশে হেলান দিয়ে বসা, আমার ডাইন পাশে উম্মে আইমান, বাম পাশে ছিল সোয়াইবিয়া, কথা বলতেছি। হঠাৎ করে চোখে ঘুম এসে গেল। আমি স্বপ্নে দেখছি যেন আমার ঘরটা আলোকময় হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, ঘরটা আলো হয়ে গিয়েছে। লক্ষ্য করে দেখলাম কয়েকজন রমণী সাদা পোশাক পরিহিত অবস্থায় সুন্দরীরা নারীরা দাঁড়িয়ে আছে। আমি প্রশ্ন করলাম, তুমি কে? জবাবে বলল, আমি আর কেউ না, আমি হচ্ছে আদি মাথা হাওয়া আলাইহিস সালাম। আমার রব আমার আল্লাহ পাঠিয়েছেন, তুমি মা হতে চলেছ, তোমার গর্ভে যে সন্তান পৃথিবীতে আসবে সারা পৃথিবী মাখলুকের মধ্যে সেরা একজন সন্তান হিসাবে তিনি এই পৃথিবীতে আগমন করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আমিনা আরেকজন রমণীকে প্রশ্ন করলেন, তুমি কে? তোমারে তো চিনি না। জবাবে বলল, আমি আর কেউ নয়, আমি পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা মারিয়াম এসেছে, আমার রব আমার আল্লাহ পাঠিয়েছেন। আর একজনকে প্রশ্ন করা হলো, তুমি কে? জবাবে বলল, আমি আর কেউ না, আমি হচ্ছি আসিয়া ফেরাউনের স্ত্রী। এসেছি কেন জানো? আমরা এসেছি মেডিকেল টিম হিসাবে। তোমার যে সন্তান পৃথিবীতে আসবে, আমরা হচ্ছে মেডিকেল টিম। জোরে বলো আল্লাহু আকবার।
মায়েদের গর্ভে যখন সন্তান ডেলিভারির সময় হয়ে যায়, পাশে দেখবেন খালা থাকে, আম্মা থাকে, দাদি থাকে, নানি থাকে, এলাকার মেয়েরা। যদি অপারেশন লাগে নার্স থাকে, ডাক্তার থাকে। তিনজন রমণী বলছেন, দুনিয়ার কোন সাধারণ মানুষ তোমার কাছে থাকবে না, আমার রব, আমার আল্লাহ আমাদেরকে মেডিকেল টিম হিসাবে তোমার ঘরের মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন। জোরে বলো আল্লাহু আকবার। এতে বোঝা যায় বিশ্বনবী রহমাতুল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব অনেক বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমিনা বলেন, আমার ঘুমটা ভেঙে গেল, তাকিয়ে দেখি সোয়াইবিয়ার কোলে ছোট্ট একটি বাচ্চা। আমি বললাম, এই সন্তান কার? তিনি বললেন, কেন, এটা তো আপনার। বল, আমি তো বুঝতেই পারিনি কখন আমার সন্তান ডেলিভারি হয়েছে। সমস্ত মায়েদের সন্তান যখন গর্ভে আসে 3 মাস পার হলে পেটটা আস্তে আস্তে বড় হয়। আমিনার তিনি বলেন, আমার পেট বড় হয়নি, আগেও যা পরেও একই অবস্থায় ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আমিনা বলেন, ছোট্ট বাচ্চা আমার কোলের উপর নিলাম, সোয়াইবিয়াকে বললাম সন্তানটি আমার কোলে দাও। ছোট্ট বাচ্চাকে আমার কোলে নিলাম। এরপর সেই দিন আমি আকাশের দিকে তাকিয়ে দেখি তখন আকাশের চাঁদ নিভে যায় নাই, অর্থাৎ সুবহি সাদিকের সময় শেষ রাত, আকাশে তখন চাঁদ উদিত ছিল। আমি একবার আমার কোলে ছোট্ট বাচ্চার দিকে তাকাই, আর একবার আকাশের চাঁদের দিকে তাকাই, লক্ষ্য করে দেখলাম আকাশের চাঁদের মধ্যে কলঙ্ক আছে, কিন্তু আমার ছোট্ট শিশু বাচ্চার মধ্যে কলঙ্কর কোনো দাগ নাই। সুবহান, কি চেহারা আল্লাহ পাক দান করেছেন। সুবহান। যে রাসূল পৃথিবীতে এসেছেন, যার পৃথিবীতে আসার সংবাদ পেয়ে আবু লাহাব খুব খুশি হলেন, বাড়ির দাসীকে তিনি মুক্ত করে দিলেন। অর্থাৎ আবু লাহাব তার ভাতিজাকে ভালোবেসেছেন অতক্ষণ যতক্ষণ না তিনি ইসলামের দাওয়াত দেয়নি, শত্রু হয়েছেন, তখন যখনই তিনি ইসলামের এক আল্লাহর দাওয়াত দিয়েছেন, তখন আপন চাচা আবু লাহাব শত্রুতে পরিণত হয়েছে। কথা বলে ঠিক কিনা? তার আগ পর্যন্ত ভালোবেসেছেন, যখনই এক আল্লাহর কথা বলেছেন আবু লাহাব তখনই কিন্তু ক্ষিপ্ত হয়েছেন।